আজকে আপনাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করব, যেখানে একটি নতুন রেস্টুরেন্ট আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। যদিও অনেকে হচ্ছে উত্তরাবাসী এই রেস্টুরেন্টটা চিনেন, তবুও আপনাদের সাথে নতুন করে একটা ভিডিও শেয়ার করছি। এই রেস্টুরেন্টটা মূলত হচ্ছে পুরোটাই হচ্ছে বাঁশ দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা এবং ভিতরে লাইটিং সিস্টেমগুলো অনেক সুন্দর। এখানে আপনাদের সাথে ফুল রেস্টুরেন্টের একটা ভিউ শেয়ার করলাম, যেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে রেস্টুরেন্টটার ডেকোরেশনটা কীরকম বা এটার যে লুকটা সেটা কেমন দেখা যায়, বা এখানে আপনারা আসলে সেভাবে এনজয় করতে পারেন। এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে চাপঘর, যেটি হচ্ছে উত্তরায় অবস্থিত। এছাড়াও কিন্তু এটির অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে যেগুলো বিভিন্ন এলাকায় অবস্থিত, যেমন হচ্ছে ধানমন্ডি, গুলশান, বনানী, অনেক জায়গায় কিন্তু এদের ব্রাঞ্চ রয়েছে। আমার কিন্তু এদের সবগুলো খাবারের ভিতর সব থেকে ইউনিক লেগেছে যেটা, সেটা হচ্ছে লেবু পানি।
এই গরমে আপনাকে তৃপ্তি বা শান্তি এনে দেওয়ার জন্য এক গ্লাস লেবু পানি যথেষ্ট। এটা এতটা বেশি রিফ্রেশমেন্ট দেয় যা বলার মতো না। আর আমি কিন্তু মেইনলি এই লেবু পানির টানেই কিন্তু বারবার চলে যাই এই রেস্টুরেন্টটাতে।
আর আমি এই রেস্টুরেন্টটাতে যতবার গিয়েছি আর কোনোবার যে হচ্ছে লেবু পানি খাইনি এমনটা হয়নি। আমার অর্ডারের প্রথমেই থাকে হচ্ছে লেবু পানি, আর যাই অর্ডার দেই না কেন তার ফার্স্টেই হচ্ছে আমাকে লেবু পানি অর্ডার করতে হয়। চলেন এখন আমরা আপনাদেরকে বলি যে আমরা কি কি এখানে অর্ডার করেছিলাম। সো আমরা এখানে নিয়েছিলাম হচ্ছে বিফ চাপ আর হচ্ছে লুচি, তার সাথে হচ্ছে লাচ্ছি আর লেবু পানি। আর এখানে কিন্তু আরও একটা জিনিস আমি অর্ডার করতে চেয়েছিলাম, যেটা হচ্ছে স্কুইড। আর আপনারা কিন্তু তাদের এখানে সি ফুডও পাবেন। সি ফুডের ভিতরে জাস্ট দুইটা জিনিসই পাবেন, একটা হচ্ছে স্কুইড আর একটা হচ্ছে ক্র্যাবস। সো আমি এখানে হচ্ছে স্কুইড ফ্রাইটা ট্রাই করতে চেয়েছিলাম, বাট তাদের এখানে সেই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না। সো যার কারণে হচ্ছে আমার এই আশাটা একদমই নষ্ট হয়ে গিয়েছে। সো তারপরে হচ্ছে আমরা বিফ চাপটা খেলাম। বিফ চাপটা আমার কাছে ভালোই লেগেছে এবং তার সাথে লুচিটাও ভালো লেগেছে। লুচিটা হচ্ছে আপনার অনেক বড় বড় থাকবে আর হচ্ছে পার পিস বিশ টাকা করেছিল। সো আমার হচ্ছে লুচিটাও ভালোই লেগেছে। আর তার সাথে আমাদেরকে দিয়েছিল এখানে মেয়োনিজ দিয়ে একটা সস আর সালাদ, আর তার সাথে দিয়েছিল হচ্ছে টমেটো সস। কিন্তু আমার সালাদটা একদম লেগেছে কেমন যেন একটু পচা পচা স্মেল আসছিল, কিন্তু আমি জানি না, যেহেতু নর্মালি মানে পার্সোনালি আমার হচ্ছে পছন্দ না এই সালাদটা, বাট অনেকেই দেখি এটা খুব পছন্দ করে। এখানে আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম যে তার কেমন লেগেছে খাবারটা, তো সে বলছিল যে তার নাকি খুব একটা বেশি ভালো লাগেনি। যেহেতু হচ্ছে মানুষের খাবারের টেস্ট অনেকটাই হচ্ছে মানে সবার একরকম হয় না, আলাদা ডিফারেন্স থাকে। সো আমার হচ্ছে মেনলি যেগুলো যেগুলো পছন্দ হয়েছে আমি আপনাদের সাথে অনেস্টলি শেয়ার করেছি। আর আমার হচ্ছে যেমন আমার পার্সোনাল লেবু পানিটা পছন্দ, বা আমার হচ্ছে একটু বেশি ঠান্ডা পছন্দ, তো এর জন্য আমার লেবু পানিটা সব থেকে বেশি বেস্ট লাগে। তো এরপরে হচ্ছে যখন লাচ্ছিটা খাচ্ছিলাম তখন মনে হচ্ছে যেন গরম কিছু খাচ্ছি, যেহেতু লেবু পানির ভিতরে আইস দেওয়া ছিল, বাট লাচ্ছিটা একদম হচ্ছে নর্মালের মতো ছিল। তো আমার হচ্ছে লেবু পানি খাওয়ার পরে লাচ্ছিটা একদমই ভালো লাগেনি, বাট বিফ চাপটা ছিল মোটামুটি অ্যাভারেজ ভালোই।
তো এরপরে হচ্ছে আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম। দেন আমরা এখানে একটু রিফ্রেশমেন্টের জন্য একটা জিরা পানি কিনলাম। তো জিরা পানি কার কার ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন, আমার একদমই ভালো লাগে না পার্সোনালি।
তো এরপরে হচ্ছে গেলাম একটু মার্কেটে, কারণ মার্কেটে একটু কাজ ছিল। টেইলর্সের দোকানে গিয়েছিলাম, এখানে একটা আমার আম্মুর জন্য বোরকা বানাতে দিলাম। সো এই হচ্ছে গিয়ে আজকের ভিডিও, বোরকা টোরকা বানাতে দিয়ে আমরা এখন বাসায় চলে যাব। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যার যার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নেক্সট কি ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।